প্রাচীন ভারত, যখন সমাজ ছিল বর্ণ, গোত্র, ধর্ম ও পরিবার কেন্দ্রিক, তখন কি মানুষের সম্পর্ক ভাঙত না? আমরা সাধারণত ভাবি সেই যুগে বিবাহ মানেই আজীবন বন্ধন, বিচ্ছেদের সুযোগ ছিল না। কিন্তু ইতিহাস বলছে চিত্রটা অন্যরকম। প্রাচীন শাস্ত্রে একটি কথা স্পষ্ট, ধর্ম, অর্থ ও কাম এই তিন স্তম্ভেই দাঁড়িয়ে আছে গৃহস্থ জীবন। যে দাম্পত্যে এই তিনটি ভেঙে যায়, তাকে ধরে রাখার চেষ্টা করতেও মানুষ বাধ্য ছিল না। ভারতের তিন প্রধান শাস্ত্রে মনুস্মৃতি, অর্থশাস্ত্র এবং যাজ্ঞবল্ক্য স্মৃতি বিবাহ বিচ্ছেদ, পরিত্যাগ, পুনর্বিবাহ সবই আলোচনা করা হয়েছে। ত্যাগ। স্বামী যদি স্ত্রীকে অন্যায়ভাবে ত্যাগ করেন, যেমন সংসার না চালানো, শারীরিক নির্যাতন, দীর্ঘদিন অদৃশ্য হয়ে থাকা, নিষ্ঠুর আচরণ, তবে স্ত্রী পিতৃগৃহে ফিরে যেতে পারতেন। প্রাচীন গ্রন্থে লেখা আছে, স্বামী কর্তব্যহীন হলে স্ত্রী মুক্ত। পরিত্যাগ। স্ত্রী যদি পরকীয়ায় জড়ান, অসৎ বা নিষ্ঠুর হন, গৃহস্থালী দায়িত্ব পালন না করেন, তবে স্বামী তাকে পরিত্যাগ করতে পারতেন। কৌটিল্য, চাণক্য নামেই যাকে আমরা চিনি, তার লেখা অর্থশাস্ত্রে বিবাহ বিচ্ছেদ অত্যন্ত পরিষ্কার। এই গ্রন্থে উল্লেখ আছে সম্মত বিচ্ছেদ। দু পক্ষ যদি সিদ্ধান্ত নেন সম্পর্ক আর টেকে না, তাহলে সম্পত্তি ভাগ করে সম্মত বিচ্ছেদ করা যায়। বিশেষ করে সন্তান থাকা না থাকা, কে কোন সম্পত্তি আনল, কার কি রোজগার, সব বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হতো। ভরণ পোষণের নিয়ম। স্বামী স্ত্রীকে ত্যাগ করলে তাকে ভরণ পোষণ দিতে হতো। স্ত্রী যদি ত্যাগী হন, তাহলে সম্পত্তিতে তার অংশ কমে যেত। এটা প্রমাণ করে প্রাচীন ভারতীয় সমাজ বিচ্ছেদকে নিষিদ্ধ করেনি, বরং দায়িত্ববোধের সঙ্গে দেখেছে। অনেকে ভাবেন প্রাচীন ভারতে নারীর অধিকার ছিল না, কিন্তু গবেষণা বলছে বৈদিক যুগে নারীর অবস্থান ছিল অনেক শক্তিশালী। স্ত্রীর নতুন করে বিয়ে করার অধিকার ছিল। যদি স্বামী পরিত্যাগ করেন, বহু বছর ধরে নিখোঁজ থাকেন বা গুরুতর রোগী হয়ে দায়িত্ব পালন করতে না পারেন, তবে স্ত্রী পুনর্বিবাহ করতে পারতেন। এটা মনুস্মৃতি ও যাজ্ঞবল্ক্য স্মৃতিতে সরাসরি উল্লেখ আছে। বিচ্ছেদের নিয়ম সব বর্ণের সমান ছিল না, এটা সত্যি। ব্রাহ্মণ সমাজে বিবাহ ছিল অনেক গম্ভীর ও কঠোর, তাই বিচ্ছেদের সুযোগ সীমিত। তবুও বিশেষ ক্ষেত্রে স্ত্রী ফিরে যেতে পারতেন, কিন্তু আবার বিয়ে করা সাধারণত হতো না। ক্ষত্রিয় সমাজে রাজনৈতিক কারণেও বিবাহ হতো, তাই বিচ্ছেদও হতো।
রাজাদের বহু বিবাহ থাকায় স্ত্রীরা অনেক সময় স্বেচ্ছায় প্রস্থান করতেন, যা বিচ্ছেদ হিসেবেই ধরা যায়। বৈশ্য ও শূদ্র সমাজে এখানে বিচ্ছেদ সবচেয়ে সহজ ছিল। বিশেষ করে শূদ্র সমাজে স্বামী স্ত্রীর অশান্তি হলে গৃহপ্রধান বা গ্রাম সভা বিচ্ছেদ অনুমোদন দিত। না, সব সময় না। কিছু অঞ্চলে বিচ্ছেদ সামাজিকভাবে স্বীকৃত ছিল। মহিলাদের পুনর্বিবাহকে উৎসাহ দেওয়া হতো, যাতে তারা নিরাপত্তা পায়। অনেকগুলো যুদ্ধে পুরুষ মারা যেত, ফলে নারীদের রক্ষা করতে পুনর্বিবাহকে বৈধ করা হতো। যদিও আজকের মতো আদালতের কাগজপত্র, আইনি সিলমোহর ছিল না, তবুও প্রাচীন ভারতে বিবাহ বিচ্ছেদ ছিল বাস্তব, নিয়মিত এবং স্বীকৃত। বেশিরভাগ সময় পরিবার, গ্রামসভা বা স্থানীয় প্রধানদের সামনে বিচ্ছেদ ঘোষণা হতো। এভাবেই প্রাচীন ভারত বুঝেছিল, দাম্পত্য ভাঙলেও সম্মান বজায় থাকা জরুরি। প্রেম, দায়িত্ব আর ধর্ম যেখানে ভেঙে যায়, সেখানেই সম্পর্ক মুক্ত হয়। প্রাচীন ভারত সেই সত্য জানত, আজও আমরা সেই পথেই চলছি।